সম্মানিত দর্শক, আজকে মানিকগঞ্জ জেলার বাস স্ট্যান্ডে এই মেহনতি মানুষগুলি হালাল রিজিকের সন্ধানে এসেছেন। আসলে বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্তের জেলা থেকে আমি খোঁজ নিলাম যে বাংলাদেশের বিশেষ করে উত্তরবঙ্গের দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, সিরাজগঞ্জ, কুষ্টিয়া ইত্যাদি জেলা থেকে এই মানুষগুলি, মেহনতি মানুষগুলি আসছে। তাদের আসলে যে কষ্টের কথাগুলি তারা আমাকে জানাতে চায়, আমরা এবার একটু শুনি। চাচা, আপনি একটু কথা বলেন যে এখানে কি সমস্যা আপনাদের? এই কাজ
এখানে সমস্যা বাজান, আমাদের টয়লেটখানা নাই, পেশাবখানা নাই, আর থাকার জায়গা নাই কি আমাদের অনেকগুলা সমস্যা।
পায়খানা করে গেলে দশ টাকা নেয়,
জোরে বলেন,
আমরা মেহনতি মানুষ, আমরা কৃষকের কাজ করি, আমাদের সুবিধা দিবেন, আমাদের ভালো লাগবে।
একজন বলুক। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ভালো লাগবে। তো আমাদের এই সুবিধাগুলো দেন না কেন? আমাদের দেয় না, এটা তো আমাদের বিশাল একটা সমস্যা। এটা তো আমরা প্রাপ্ত গরিব মানুষ, মেহনতি মানুষ, আমরা দেশে কাজ করি, আমাদের সুবিধা দিবেন, একটু ভালো হবে আমাদের।
আমরা দেশেই কাজ করি। হ্যাঁ
কিন্তু আপনারা সুবিধাটা আমাদের দেন না কেন? এটা আমাদের করিয়া দেন।
পাঁচটা পায়খানা দিলেন তা তো দশ টাকা নেয়।
বলেন, হ্যাঁ বলেন বলেন বলেন, জোরে বলেন, জোরে বলেন।
কাকা
হ্যাঁ, কাকা সমস্যা কি?
হ্যাঁ, আর কি কি সমস্যা?
আমাকে সমস্যা তো এরকমই ভাবে আর কথা
মানে আপনারা কোনো টয়লেটের ব্যবস্থা নেই?
না।
আচ্ছা, আর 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 কারো কি সমস্যা? আমি এই বিষয়টি বলবো। চাচা দেখে একটু বলেন তো, এদিক করে। হ্যাঁ, বুঝে নেই, শুরু ভিডিও চলছে।
প্রশ্ন করেন আবার বলেন।
আপনি এই কোন জেলা থেকে আসছেন চাচা?
আমরা শ্রীরামগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ থেকে আসছেন, কিন্তু এখানে কোনো প্রবলেম হচ্ছে থাকতে?
কষ্ট হয়,
কষ্ট বাসস্ট্যান্ডে গিয়ে থাকা নাকি
আগা পায়খানা করার জায়গা নেই, পায়খানা জায়গা নেই, সব
পায়খানা রাস্তা জায়গা টায়গা নেই।
আগের জায়গায় তো মেন নিলি বা পায়খানা গেলে পেহানা
আচ্ছা, সম্মানিত দর্শক, আমি কর্তৃপক্ষকে, মানিকগঞ্জ জেলার কর্তৃপক্ষ যারা জেলা প্রশাসক স্যার আছেন বা উন্নয়নের সাথে জড়িত সরকারি বিভিন্ন দপ্তরের, বিশেষ করে মাননীয় জেলা প্রশাসক স্যারকে আমি অনুরোধ করব, এই মানুষগুলি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসছে, তাদের কষ্টের কথা হলো তারা এখানে এই শ্রমিক হিসাবে কাজ করার জন্য তারা পরিশ্রম করে মেহনতি মানুষগুলি হালাল রিজিক সন্ধান করার জন্য আসছে, কিন্তু তাদের টয়লেট বা পায়খানা করার জায়গা নেই, তারা ছিন্ন বলে আসলে বিভিন্ন জায়গায় যে তারা হয়রানি হচ্ছে। কর্তৃপক্ষ যদি নির্দিষ্ট জায়গায় বাস স্ট্যান্ডে একটি সরকারিভাবে যদি একটি টয়লেট বা গোসলখানার ব্যবস্থা করতেন, এই কষ্টের মানুষগুলি তারা স্বস্তি পেত এবং তারা আরাম পেত।
একটু আরাম পেতাম।
তারা বিভিন্ন জেলা থেকে এইভাবে মানিকগঞ্জের মানুষকে সহযোগিতা কাজ করার জন্য আসে। তারা আসলে দেখা যাচ্ছে দুই দিন কাজ পায়, দুই দিন কাজ পায় না, তারা কোথায় থাকবে, কোথায় আসলে অন্ততপক্ষে টয়লেট বা গোসলখানার সরকারিভাবে ব্যবস্থা করলে, থাকার ব্যবস্থার যদি একটা নির্দিষ্ট জায়গা থাকতো, তাহলে এই মানুষগুলি একটু আরাম পেত। এবং তারা বিভিন্ন জায়গায় আসলে এই শহরের অবস্থা তো আপনারা জানেন যে কেউ বাড়ি বা কোনো জায়গায় ওইভাবে নেই, তারা রাস্তায় শুয়ে থাকে, বিভিন্ন জায়গায় কষ্টে থাকে। তা আমরা কর্তৃপক্ষকে বলবো যে একটি যদি বাথরুম বা গোসলখানার পাবলিকভাবে তৈরি করে দেওয়া যায় সরকারিভাবে, তাহলে এই মানুষগুলি এই মানুষগুলি একটু স্বস্তি পেত।
হ্যাঁ, পাঁচশো পায়খানা দশটা পায়খানা করে
এই রমজানুল মোবারক মাসে অনেক কষ্ট করছে তারা, কোথায় তারা গোসল করবে, কোথায় তারা ওয়াশরুম করবে বা পিসাবখানা, কোনো কিছুই সরকারিভাবে যদি পাবলিক টয়লেট বা গোসলখানার ব্যবস্থা করা হতো তাহলে এরা তো গরিব মানুষ, আসলে পাবলিক টয়লেটে গিয়ে প্রতিবার দশ টাকা দশ টাকা দিয়ে যাওয়া তাদের পক্ষে সম্ভব নয়।
আছে পাবলিক টয়লেটে টাকা নেই, টাকা নাই। হ্যাঁ টাকা নেই, দশ টাকা করে টাকা নেই পাবলিক টয়লেট টাকা নেই, দশ টাকা করে নেই।
অনেক পাবলিক টয়লেটে কয় টাকা নেয় আপনি? প্রতিবার দশ টাকা।
পাই প্রসাব করলেও দশ টাকা নেই, পায়খানা করলেও দশ টাকা নেই।
হ্যাঁ, এক তাহলে একটা মানুষ দেখা যাচ্ছে একটা মানুষ দেখা যাচ্ছে যে দিন যদি দুই দিন কাজ না পায় তাহলে পিসাব পায়খানা তিন চারবার গেলেই প্রতিবারে দশটি করে টাকা দিতে হয়। তারা এই যার কাছে টাকা নেয় সে আসলে কি করবে?
আর যার কাছে থাকবে না সে কি করবে? সে কি করবে?
তারা তো দেশের একটা সম্পদ, তারা মানুষ আমাদেরকেই সেবা দিতে আসছে। তো আমি কর্তৃপক্ষকে আবার অনুরোধ জানাবো, অনুরোধ অনুরোধ করবো যে পাবলিক টয়লেটেই কষ্টের মানুষ যারা পরের বাড়ি কাজ করে সহযোগিতা করার জন্য শ্রমিক বিক্রি করছে, দিন একদিন কাজ করে তারা চারশো পাঁচশো টাকা পায়, কিন্তু এখানে সব দিন কিন্তু তাদের কাজ হয় না, তারা আসলে হাতে টাকাও থাকে না।
কাল এক বেটা টাকা দেয় না দেখে ওকে অপমান করাইছে ওই জায়গায়। ব্যাগ জমা দাও, ব্যাগ জমা দাও, টাকা দশটা নিয়ে এসো।
এটা আমি উদাত্ত আহ্বান জানিয়ে আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
একজন কাজ হয়।